Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা গতকালের আগের দিন, গতকাল আমরা লাইভ অনুষ্ঠান করেছিলাম, আপনারা দেখেছেন অনেকেই। আগের দিন অনুষ্ঠান করেছিলাম সিপিএমের উপরে, কিভাবে সিপিএম এই বাংলায় বামেরা ফের জনপ্রিয়তা পেতে পারে। সেখানে একটি কথা আমরা বলেছিলাম যে বিজেপির ছন্নছড়া দশা, বিজেপির অবস্থা কাহিল হয়ে গেছে, জনপ্রিয়তা কমছে, বিজেপি দুর্বল হয়েছে। এ নিয়ে এক ভদ্রলোক দেখলাম আমাদের কমেন্ট বক্সে খুব বিরাট একটা মন্তব্য করেছেন। তিনি আসলে বলতে চাইছেন যে বিজেপিকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই আপনাদের, আপনারা আপনাদের মুসলমান সমাজকে নিয়ে চিন্তা করুন, মুসলিমরা কেন ভোট দিচ্ছে না সেটা নিয়ে চিন্তা করুন। সে যাই হোক, আমি এই ব্যাপারটা নিয়ে পরবর্তীকালে আলোচনা করব যে কেন মুসলিমরা এখনও তৃণমূলের পক্ষে এবং কতদিন তৃণমূলের পক্ষে থাকবে। একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে তৃণমূল কংগ্রেস সেভাবে, অর্থাৎ ক্ষমতায় আসার পর সংখ্যালঘুদের সার্বিক উন্নয়নে তেমন কোনো কাজ করেনি। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের বিপুল ভোট পাচ্ছেন। কারণটা কি সে বিশ্লেষণ একটা সময় আমরা করব। আজকে যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনার বিষয়, আপনারা জানেন যে আমরা থাম্বনেলে আমরা দেখিয়েছি, আমরা আমাদের থাম্বনেলে বলেছি যে দিদি এত রেগে যাচ্ছেন কেন, রেগে যাওয়ার কারণটা কি? অথচ এই যে সদ্য সমাপ্ত যে লোকসভা নির্বাচন গেল, ভোটটা হলো কয়েক সপ্তাহ আগে, তাতে অপ্রত্যাশিত ফলাফল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন, যেটা কেউ কল্পনাও করেনি, তৃণমূল জিতেছেন। আরামবাগ লোকসভা কেন্দ্র সবসময় তৃণমূলের সমীক্ষার বাইরে ছিল আরামবাগ, সেটাও তৃণমূল জিতেছে। তৃণমূল অপ্রত্যাশিত ফলাফল করেছে, অর্থাৎ প্রায় উনত্রিশটা আসন পেয়েছে। তৃণমূল নেতারাও হয়তো একান্তে ভাবতে পারেননি এত আসন পাবে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত রেগে যাচ্ছেন? আপনারা জানেন যে নির্বাচন বিধি উঠে যাওয়ার পর নবান্নেতে প্রথম যে বৈঠকটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে একবারে ফেস টু ফেস তিনি বেশ কিছু অফিসারদের সঙ্গে কথা মানে বিরুদ্ধে বলেছেন, সরাসরি ধমক দিয়েছেন, কিছু ব্যক্তিকে ধমক দিয়েছেন, কিছু নেতাকে ধমক দিয়েছেন।
আর আজ সোমবার নবান্নের এই বৈঠক করতে গিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের নেতাদের থেকে শুরু করে সচিবদের পর্যন্ত ধমক দিয়েছেন, তা এক কথাই বলা যেতে পারে নজিরবিহীন। কেন এত রেগে যাচ্ছেন? দিদির এত গুসা হচ্ছে কেন? কারণটা কি? সেই কারণটাই আমরা একটার পর একটা সেটা খোলার চেষ্টা করব। কারণগুলো বলা হচ্ছে যে বিপুল গরিষ্ঠতা নিয়ে লোকসভায় জয়লাভ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্যের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছেন। এটা যেমন সঠিক তথ্য, ঠিক একই রকমভাবে এটাও মনে রাখতে হবে, বিজেপি হয়তো তার আসন সংখ্যা বাড়াতে পারেনি, নব্বইটা আসনে এগিয়েছিল বিধানসভার নিরিখে, নব্বইটা বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়েছিল। আর বাম কংগ্রেস জোট বারোটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল। এত হাওয়া থাকা সত্ত্বেও, উনত্রিশটা লোকসভা আসন জয়লাভ করা সত্ত্বেও, উনত্রিশটা লোকসভা আসন মানে দুশো তিনটে বিধানসভা কেন্দ্রে জয়ের কথা বলা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস মাত্র একশো নব্বইটা কেন্দ্রে এগিয়ে আছে, আশিটা কেন্দ্রের মতো এগিয়ে আছে, আশি থেকে নব্বইটা কেন্দ্রের মধ্যে এগিয়ে আছে, একশো আশি থেকে নব্বই। কেন এমন হলো? আপনারা দেখলে আরও অবাক হবেন। শহর অঞ্চলের ভোট তৃণমূল কংগ্রেসের নেই বললেই চলে। পুরসভাগুলোতে ব্যাপকভাবে হেরে গেছে, অসাধারণভাবে ভোট কমেছে পুরসভা এগুলোতে। শহরের মধ্যবিত্ত শ্রেণীর আস্থা হারিয়েছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভালো নেই। এই ভালো নেই কথাটা বুঝতে পেরেছেন অভিজ্ঞ রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়। দাবড়ে প্রচারে বারোটা বিজেপি পেয়েছে বারোটা লোকসভা আসন, এটা বলা যতটা সহজ, ঠিক ততটাই যদি ভিতরে বিশ্লেষণ করতে দেখা যায় তাহলে দেখা যাবে এই বারোটা মানে তার সাত বারো চুরাশিটা বিধানসভা কেন্দ্রে এগিয়ে থাকার কথা, সে গিয়ে আছে নব্বইটার কেন্দ্রে। এবং এখানে বাম কংগ্রেস জোট বাম মাত্র একটি লোকসভা কেন্দ্র জয়লাভ করেছে, কিন্তু বারোটা বিধানসভা কেন্দ্রে তারা এগিয়ে আছে। এই যদি পরম্পরা হয় লোকসভা নিরিখে, ভোটের নিরিখে, তাহলে আগামী দু হাজার ছাব্বিশ যে চ্যালেঞ্জ হতে যাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই চ্যালেঞ্জ মোকাবিলা কিভাবে করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা নিয়েই তিনি শঙ্কিত হয়ে আছেন। সেজন্যেই তিনি রেগে যাচ্ছেন, প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছেন। যেমন ধরুন আজকের বৈঠকে তিনি যা বলেছেন, আমরা মানে ডিজিটাল আনন্দবাজার যে খবর করেছেন সেখান থেকেই যদি আমরা খানিকটা বলি, তিনি বলছেন কলকাতার হাওড়ার রাস্তা অবস্থা দেখে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? মুখ্যমন্ত্রী বলছেন যে এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু উপরে দেখলে হবে না, হবে কি নিচে দেখতে হবে না? রাস্তা দেখে না, আলো দেখে না, শুধু ট্যাক্স বাড়ানো হচ্ছে, লোক বসাচ্ছে, এছাড়া কোনো প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। রথিনকে লক্ষ্য করেছেন হাওড়া পুরসভার প্রাক্তন মেয়র এবং প্রাক্তন তৃণমূল নেতা, যিনি বর্তমানে বিজেপির লোকসভার প্রার্থী হয়েছিলেন হাওড়া লোকসভা থেকে। সেই রথিন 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 যখন চেয়ারম্যান ছিলেন তখন হাওড়ার বারোটা বাজিয়ে ছেড়ে দিয়েছেন। কে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। হাওড়ার অনেক রাস্তায় অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা পর্যন্ত নেই। রাজ্য সরকারের জমি একের পর এক বেদখল হয়ে যাচ্ছে বলে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। কোথাও জবরদখল হলো কেন, কোথাও জবরদখল হলো কেন, কেন পদক্ষেপ করা হচ্ছে না? অফিসারদের জিজ্ঞেস করছে কেন পদক্ষেপ করা হচ্ছে না। চিফ সেক্রেটারিকে তিনি বলছেন, মুখ্যমন্ত্রী জঞ্জাল পরিষ্কার করার যিনি দায়িত্বে, অর্থাৎ সরাসরি হাওড়ার এসডিওকে তিনি বলছেন, ধমক দিচ্ছেন, সরাসরি অফিসারদের ধমক দিচ্ছেন। আবার আমরা যদি আরেকটু সরে যাই তাহলে দেখতে পাবো যে কোথাও আলো জ্বলছে তো জ্বলছেই, এসবের টাকা দেবে রাজ্য সরকার, কোথা থেকে কল থেকে জল পড়ছে তো পড়ছেই। এবং এই কথাগুলো উনি বলে যাচ্ছেন সবাইকে, মানে হাওড়া পুরো প্রশাসককে ঝাড়ছেন, সবাইকে রাগারাগি করছেন এবং প্রচণ্ড পরিমাণে ভৎসনা করছেন। দেখেন না লজ্জা লাগে। বয়স বেশ কয়েকটি এলাকার নাম তিনি উল্লেখ করলেন, হাওড়ার উল্লেখ করে তিনি বললেন, দেখেন না এসব জায়গায় যান, যে দেখুন কি লজ্জা লাগবে আপনাদের। জনগণের পরিষেবা, জনগণ পরিষেবা না পেলে পুরসভা পঞ্চায়েত রেখে লাভ কি, পুরসভা পঞ্চায়েত রেখে লাভ কি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। মুখ্যমন্ত্রী জানান, বলেন কোথাও ম্যানহোলের ঢাকনা খোলা, সেটা আবার খুলে নিয়ে বিক্রি করে দেন অনেকে, তার জন্য একটা সিস্টেম তৈরি হচ্ছে। ম্যানহোলের ঢাকনা বিক্রি হয়ে যাচ্ছে, কার অভিযোগ? মুখ্যমন্ত্রীর অভিযোগ। কেউ টাকা খেয়েছেন, কেউ টাকা খাইয়ে সব করাচ্ছেন, রাজ্য সরকারের জমি বিক্রি করে দিচ্ছেন। হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য, চিফ সেক্রেটারিকে অর্ডার দিচ্ছি। তিনি বলেন রাম শ্যাম যদু মধু যেই অন, আমি যদি হই ছাড়বেন না, আমাকেও ছাড়বেন না।
লোভ বেড়ে যাচ্ছে, লোভটা কমাতে হবে। সরকারি জমি দখল করে একটার পর একটা বড় বিল্ডিং তৈরি হচ্ছে, রাজ্য সরকার নতুন রাস্তা তৈরি করছে, তা রক্ষণাবেক্ষণ হচ্ছে না। কেন এসব হবে? দেখার দায়িত্ব কেবল আমার? বলছে দেখার দায়িত্ব শুধু কি আমার? টেন্ডার নিয়ে বলছেন, টেন্ডার নিয়েও মুখ্যমন্ত্রী ধমকাচ্ছেন। এই এইগুলোর উপর দেখতে হবে, এর জন্য কমিটি গঠন গঠন করতে হবে। অর্থাৎ এবার থেকে জমি বন্টন থেকে সৌরশক্তি এবং স্থানীয় প্রশাসন যে টেন্ডার দিতেন সেটার উপরেও নিয়ন্ত্রণ করতে চলেছে মুখ্যমন্ত্রী। তিনি বলছেন এসডিওকে দিলেও যা হবে, ডিএমকে দিলেও তাই হবে, অতএব এর জন্য একটা আলাদা কমিটি করতে হবে। এবার কলকাতা নিয়ে পড়লেন, ফুটপাত দখল নিয়ে তিনি অস্থায়ী দোকান বসানো নিয়ে তীব্র মন্তব্য করেছেন। হাতিবাগানে কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা ওখানে? গড়িয়াহাটের হকার বসিয়েছেন। সেদিন ওয়েবেলের সামনে দিয়ে রাস্তা দিয়ে আসছিলাম, দেখলাম একের পর এক দোকান বসিয়ে দিয়েছে, দেখতে ভালো লাগছে। মুখ্যমন্ত্রী বলছেন, তিনি মন্ত্রী সুজিত বসুর উদ্দেশ্যে বলছেন, আবার মন্ত্রী সুজিত বসুকে লক্ষ্য করে বলছেন, রাজারহাটে সুজিত লোক বসাচ্ছে কম্পিটিশন করে, রাজারহাটে সুজিত লোক বসাচ্ছেন কম্পিটিশন করে। পুলিশকে ভৎসনা করে পুলিশ মন্ত্রী মমতা বলেন, সবাই চোখে ঢুলি পড়ে আছে। মমতা বলছে পুলিশকে, পুলিশ মন্ত্রী বলছে সবাই চোখে ঢুলি পড়ে আছে, কারু চোখে কিচ্ছু পড়ছে না। বৈধ অবৈধভাবে তালার উপর তালা উঠছে, তলার উপর তলা উঠছে, বলে তলা তালা নয়, তলার উপর তলা উঠছে। দু একজনকে অ্যারেস্ট করুন, বেআইনি যদি হন স্টার্ট ফ্রম my house, যদি বেআইনি করি তাহলে আমার বাড়ি থেকে স্টার্ট করুন। পুলিশকে অর্ডার দিচ্ছেন মুখ্যমন্ত্রী, কোথাও কাউকে রেয়াত করা যাবে না। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একজন করে বসে যাচ্ছে। বলছে একজন দখল করছে কিভাবে, একটা ত্রিপল লাগাচ্ছেন আর বসে যাচ্ছেন। দীঘা ডেভেলপমেন্ট অথরিটি এবং হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি নিয়ে প্রশ্ন করেছেন, যদি পুরসভা সেখানে থাকে তাহলে এইগুলো রেখে আমার লাভ কি, কেন রাখতে হবে? তিনি বলেছেন যে আজকে আমার বলার দিন, আপনারা শুনবেন, আমি আপনাদের কথা শুনবো না। পরিষ্কার প্রশাসনিক কর্তাদের নির্দেশ দিলেন। কেন এরকম করলেন? সঙ্গে সঙ্গে যেটা করলেন, রাজ্যের আমাদের কয়েক মাস আগে পর্যন্ত কলকাতা পুরসভার যিনি কলকাতা পুরসভার যিনি পুর কমিশনার ছিলেন বিনোদ কুমার, তাকে সরিয়ে দিলেন। সরিয়ে দিয়ে সরিয়ে দিয়েছিলেন। সঞ্জয় বনসালকে এসে বসে ওখানে পুর কমিশনার করা হয়েছিল। আজকে আবার দেখা গেল হঠাৎ করতে সঞ্জয় বনসালকে সরিয়ে দেওয়া হলো আর নিয়ে আসা হলো বিনোদ কুমারকে, ফের নিয়ে আসা হলো। বিনোদ কুমার যদিও যোগ্য একজন আইএএস অফিসার, তিনি এখানে কাজ করেছেন ভালো, তাকে নিয়ে এসে বসানো হলো। এবং সত্যি কথাই কলকাতা পুরসভার মেয়র আছেন, যারা আছেন প্রত্যেকটা হয়তো সব কিছুই আছে, কিন্তু দেখভাল করছে হচ্ছে না, কোথাও যেন একটা কোথাও গাফলতি আছে। এবং আমরা আজকে কলকাতার মধ্য কলকাতার আশপাশে বাস করি বলে হয়তো বিষয়টি খুব একটা বুঝে উঠতে পারি না, কিন্তু সমস্যাটা হচ্ছে একটা জায়গাতে, সেটা হচ্ছে সার্বিকভাবে আপনারা যদি কলকাতার বিভিন্ন প্রান্তে ঘোরেন, যেমন ধরুন মেটিয়াবুরুজে যান, যেমন ধরুন গার্ডেন নিচে যান, আপনারা দেখবেন কি অসম্ভব রকমের অসম্ভব রকমের সমস্যা রয়েছে। এবং ময়লা তোলা হচ্ছে বেলা এগারোটার সময় মেটিয়াবুরুজ চত্বরে, মেটিয়াবুরুজ চত্বরে যেটা যেখানে নাদিয়াল থানা আছে, থানা চত্বরে যখন ময়লা তোলা হচ্ছে তখন সাড়ে দশটা এগারোটার সময় ময়লার গাড়ি ঢুকছে, তারপরে প্রচণ্ড জ্যাম হচ্ছে, সাধারণ নাগরিক নাগরিক পরিষেবা থেকে বিঘ্নিত হচ্ছে। মুখ্যমন্ত্রী রেগে যাওয়াটাই স্বাভাবিক। এগুলো কি মুখ্যমন্ত্রী দেখবেন? লোকাল কাউন্সিলররা করছেনটা কি? লোকাল কাউন্সিলরদের কোনো দায় দায়িত্ব নেই, লোকাল কাউন্সিলরদের দায়িত্ব নেই, লোকাল অফিসারদের দায়িত্ব নেই, লোকাল পুলিশের দায়িত্ব নেই, কারা দেখবেন এইগুলো? মুখ্যমন্ত্রী যা করেছেন নিঃসন্দেহে মুখ্যমন্ত্রীর উদ্যোগকে আমরা স্বাগত জানিয়েছেন। মুখ্যমন্ত্রী আজকে আরেকটা জিনিস করেছেন যে কোন কোন পুরসভাগুলো ভালো আর কোন কোন পুরসভাগুলো খারাপ, তিনটে সূচকে উনি ভাগ করেছেন। মমতা জানিয়েছেন, আজকে মমতা বলেছেন পানীয় জলের ক্ষেত্রে ভালো পুরসভা উলুবেড়িয়া, হালিশহর, বৈদ্যবাটি, কলকাতা এবং বাঁকুড়া। খারাপের তালিকা রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, বালি, বরাহনগর, বরানগর, শান্তিপুর। কয়েক সপ্তাহ আগেও শিলিগুড়িতে পানীয় জলে দূষণ ধরা পড়েছিল উত্তরবঙ্গের এই শহরে। গৌতম দেবের উদ্দেশ্যে বলেন তিন দিন পুরসভায় জল খাবেন না, গৌতম দেব বলেছিলেন শিলিগুড়িবাসীকে উদ্দেশ্য করে। তা নিয়ে হুলস্থুল কাণ্ডের অনেক ঝামেলা হয়েছে। আপনারা জানেন যে উনি একটা পুরসভার একটা মার্কশিট দিয়েছেন মুখ্যমন্ত্রী, কোন পুরসভা কি অবস্থার মধ্যে আছেন, ভালো আছেন পানীয় জলের দিক থেকে ভালো আছেন উলুবেড়িয়া, হালিশহর এবং বৈদ্যবাটি, কলকাতা, বাঁকুড়া। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, বালি, বরানগর, শান্তিপুর এগুলো হচ্ছে খারাপ, মানে পানীয় জলের দিক থেকে খুব খারাপ। আবাসনের দিক থেকেও এগিয়ে আছে, ভালো আছে উলুবেড়িয়া, জঙ্গিপুর, হাবড়া, কৃষ্ণনগর, মধ্যমগ্রাম। সবচেয়ে খারাপ অবস্থা বিধাননগর, আসানসোল, কাঁথি, রায়গঞ্জ আবাসনের দিক থেকে, আবাসন পাড়াগুলোতে। পরিচ্ছন্নতার দিক থেকে কলকাতা, বসিরহাট, বৈদ্যবাটি, উত্তরপাড়া, উত্তর দমদম, নবদ্বীপ, কাঁথি, ডালখোলা, পানিহাটি, সিউড়ি। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সঠিকভাবে বলেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে এখানে আমি আরেক কথা কিছু যোগ করতে চাই। নিঃসন্দেহে পরিচ্ছন্নতার দিক থেকে কলকাতা পুরসভার বিস্তীর্ণ এলাকায় পরিচ্ছন্নতা আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনারা যদি একশো চল্লিশ নম্বর ওয়ার্ডের পর থেকে, মানে একশো তিরিশ পঁয়ত্রিশের পর থেকে দেখেন, ওদিকটায় প্রচণ্ড পরিমাণে অপরিচ্ছন্নতা রয়েছে। মুখ্যমন্ত্রীকে লক্ষ্য রাখতে হবে। আরেকটা লক্ষ্য রাখতে হবে স্কুল ক্যাম্পাসগুলোতে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার জন্য পুরসভাকে দায়িত্ব নেওয়া উচিত বলে আমাদের মনে হয়েছে। কারণ স্কুলের যে ক্যাম্পাসের আশপাশে যেভাবে ময়লা ফেলা হচ্ছে বা যেভাবে ছেলেমেয়েরা নোংরা করছে, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কলকাতা পুরসভাকে নিতে হবে। যাই হোক, আমার যে বক্তব্য সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী রেগে যাচ্ছেন কেন? আপনারা জানেন যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে শহর কেন্দ্রিক যে ভোটার আছে তাদের আস্থা হারিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। আস্থাটা ফেরাতে হবে, যে কোনো মূল্যে আস্থা ফেরাতে হবে। শহর কেন্দ্রিক আস্থা যদি ফেরাতে না পারে, এই শহরের হাওয়া গ্রামে যাবে, আর গ্রামে যদি একবার এর প্রভাব পড়তে শুরু করে দেয় তাহলে কিন্তু আর ঘুরে দাঁড়াতে পারবে না তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের স্পষ্ট সংকেত দিয়েছে, তৃণমূল জিতেছে, তৃণমূল জয়ী হয়েছে, কিন্তু মানুষের আস্থা কিন্তু কোথাও যেন সরে যাচ্ছে তৃণমূলের কাছ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই আস্থা ফেরানোর লক্ষ্যেই রেগে যাচ্ছেন, এত ক্ষুব্ধ হচ্ছেন, শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনৈতিক কৌশল, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনৈতিক ফলিত রাষ্ট্রবিজ্ঞান আখেরে তার দলকে আগামী বিধানসভা নির্বাচনে যদি সাফল্যের শীর্ষে তুলে ধরতে পারেন, তবেই তিনি সফল রাজনীতিবিদ হিসাবে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।